এক কথা অসাধারণ। ট্রাভেলের ছবিগুলোর বন্ধুদের জন্য আজকে এই বিশেষ মুহূর্তটি। আমরা সকলে যাচ্ছি সমুদ্র বিলাসে, তার মধ্যে বাইজিদ স্যারও কিন্তু রয়েছে। কই যাচ্ছেন স্যার? কই যাচ্ছেন?
আমরা সবাই মিলে সমুদ্র বিলাস করতে যাচ্ছি।
কতজন?
আমরা আছি, আমাদের সফরে 13 জন আছি। আপনারা সবাই সমুদ্র বিলাস করতে যাবেন। আর হ্যাঁ।
পরবর্তীতে দেখা হবে পুরা সিজনটাই নাকি? আমরা এখন কর্ণফুলী টানেল পার করে যাচ্ছি হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজারে যাওয়ার পথে আমরা এই সুন্দর একটা টানেল আমাদের চোখে পড়লো, বেশ ভালো লাগলো টানেলটা দেখতে। আশা রাখি ট্রাভেলের শফিকুলের বন্ধুরা এই ট্রাভেলের ভিডিও, এই চ্যানেলের ভিডিওটা উপভোগ করবে। সুন্দর। আমরা এখন টানেলের মূল গেটে প্রবেশ করছি। এটি বাংলাদেশে কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্থাপনা। এই যে দেখতে দেখতে আমরা টানেলের ভিতরে প্রবেশ করলাম। এই যে আমরা কর্ণফুলী টানেলে প্রবেশ করছি। এখানে লেখা আছে 60 কিলোমিটার স্পিডে যেতে হবে। কি সুন্দর দৃশ্য, ওয়াও, এক কথা অসাধারণ।
ট্রাভেল উইথ শফিকুলের বন্ধুদের জন্য আজকে এই বিশেষ মুহূর্তটি। আমরা টানেলের ভিতর দিয়ে চট্টগ্রাম থেকে কক্সবাজারে প্রবেশ করছি। আশা রাখি ভিডিওটি আপনাদেরকে অনেক ভালো লাগবে। যারা নতুন অথবা নতুন দেখেছেন চ্যানেলটি, তারা অবশ্যই লাইক এবং কমেন্টে জানাবেন। এটি কর্ণফুলী নদীর তলদেশে অবস্থিত। এই টানেলে দুটি টিউব রয়েছে। চট্টগ্রাম বন্দরের সাথে আমরা নদীর তলদেশ দিয়ে যাচ্ছি। বাংলাদেশের একমাত্র টানেল। এটি কর্ণফুলী নদীর তলদেশে অবস্থিত। আমরা মনে হয় প্রবেশ মুখ পেয়ে গেলাম এবং অল্প সময়ের মধ্যে আমরা কর্ণফুলী নদী অতিক্রম করলাম, কোনো যানজট মুক্ত ছাড়া পুরা সম্পূর্ণ টানেলটি অতিক্রম করলাম। এই যে বললাম যে দুইটা টিউব, আমার ডান দিকে একটা টিউব, বাম দিকে আর একটা টিউব। কি সুন্দর দৃশ্য, কি মনোরম, এক কথায় অসাধারণ। এই দৃশ্যগুলা কত কষ্ট করে কত সকালবেলা এসেছে শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা যারা নতুন তারা অবশ্যই এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। এটি সম্পূর্ণ নতুন। এই জায়গায় আসলে মনে হয় না যে আমি বর্তমানে বাংলাদেশে অবস্থান করছি, মনে হবে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে মনে হবে এটি উন্নত ইউরোপের কোনো একটা শহর।
চতুর্দিকে ঝাউ বাগান, ঝাউ বাগানের পাশের ফ্যাক্টরি অথবা সকালের স্নিগ্ধ হাওয়া, সব কিছু একাকার করেছে আমাদের আজকের এই মনোরম পরিবেশটাকে। সূর্যের তাপটা মনে হয় আজকে একটু বেশি। এখানে আমরা লাল এবং সবুজের একটা পার্থক্য আছে। লাল ক্রস যেখানে দেওয়া আছে ওখানে টোটাল সবকিছু বন্ধ, আর সবুজ যেটা দেওয়া আছে আমরা এই রাস্তা ধরে আমরা বাহির হয়ে চলে যাব। এখানে মনে হয় টোল দিতে হবে।